সুরের তালে জাহাজ চলে। গভীর নদী বা সাগরে জাহাজ নোঙর করার জন্য নির্দিষ্ট গভীরতা ও মাটির ধরন দেখে নোঙরখানা নির্বাচন করা হয়। প্রথমে ইকো সাউন্ডার দিয়ে গভীরতা এবং মাটির ধরন, যেমন কাদা বা বালি, দেখে স্থান নির্বাচন করা হয়। এরপর জাহাজটি ধীর গতিতে নোঙর ফেলার স্থানে পৌঁছায়। জাহাজের গতি কমিয়ে উল্টো ইঞ্জিন চালিয়ে এবং সঠিক গভীরতার তিন থেকে সাত গুণ লম্বা শিকলের মাধ্যমে নোঙরটি সমুদ্রের তলদেশে ফেলা হয়। এরপর নোঙরটি মাটিতে আটকে গেলে এবং শিকল টানটান হলে জাহাজটি স্থির হয়। অনেক জাহাজ প্রযুক্তির মাধ্যমে নোঙর করে থাকে, তবে এখনও অনেক ছোটখাটো পর্যটক জাহাজ বা লঞ্চ সনাতনী পদ্ধতিতে এটি করে। নোঙর তোলার সময় কয়েকজন মিলে নির্দিষ্ট সুরে গান গেয়ে নোঙর তোলে। এটি কাজটি তারা করে খুব আনন্দের সঙ্গে। এতে তাদের দু চার মিনিট সময় লাগে। জাহাজের ওপরে ও নিচে ঘণ্টা থাকে, তার মাধ্যমে পাইলট ও জাহাজের কর্মীরা সংকেত বিনিময় করে।